শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে। রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখানে কাঁচকলা ভাজা বসিয়ে দিয়েছি, আর এই পাশেরটায় আলু কাঁচকলা দিয়ে আজ বানাবো রসা। আজকের বারটা রবিবার, আজকের তারিখটা হলো মার্চের একত্রিশ তারিখ। এখানে দেখতে পাচ্ছ আদা জিরে বাটা আর কাঁচকলা আলু আগেই ভেজে নিয়েছিলাম জিরে ফোড়ন দিয়ে। যে মশলাটা বেটে রেখেছিলাম আদা জিরে, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে তাড়াতাড়ি করে টিফিনটা প্যাক করে দিলাম তোমাদের দাদাভাইয়ের। তোমাদের দাদাভাই বলছিল আজকে হালকা পাতলা খাবার খাবে, সে কারণে তোমাদের দাদাভাইকে ডিমের তরকারিটা দিইনি কিন্তু। আর এই সময় ভিডিওটা আমার দিদি করছিল। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর এই যে এই পাশের গলিটা দিয়ে যাবে। আর এখানে এই ছোটো ভাগনা মাম্মাম সোনাকে দিদি আজকে চুলটা বেঁধে দিয়েছে, মুখ ধুয়ে দিয়েছে, আর সবাই টাটা দিচ্ছিল ওই যে তোমাদের দাদাভাইকে। ওই দেখো দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ সবাই টাটা দিচ্ছিল। তারপরে তো আমি আবার বাড়িতে চলে আসলাম, আর আমার হাতের সাথে তো দিদি সেই সকাল থেকে কাজ করে দিচ্ছে। এই যে চা বানিয়ে সবাই বসে পড়লাম। আজ আর মুড়ি মাখলাম না, দিদি বললো আজ আর মুড়ি মাখতে হবে না। মাম্মা সোনাকে খাইয়ে দিয়েছি, মাম্মা সোনা দেখতে পাচ্ছ আজকে সে কারণে চাটাও কিন্তু খাইনি। আর এই যে চাটা খেয়ে বড়াটা বাকি ছিল, এখানে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে আমি চা খেতে বসে পড়েছিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে নটা। আর ছোটো ভাগ্নে আমার ডান্স করতে ভীষণ ভালোবাসে। রান্নাবান্না হয়ে গেল, এদিকে আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘরটা। তারপরে এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি, আর দিদি কিন্তু ওখানে ওই বাসনগুলো মাজছে। কি বলবো, মানে ওই দিদি যেদিন থেকে এসেছে তো সেদিন থেকেই না আমার সঙ্গে সঙ্গে কাজ করে যাচ্ছে। কিছু বলতে গেলেই বলে তুই তো একাই করিস, তো আমি তো এই একটু করছি, তোকে তো আবার একাই করতে হবে। তো আমি এসেছি যেহেতু, তার হাতের সাথে একটু করে দিই। আর ওই দেখো ও বাসন মাজছিল, আমি আবার বাসনগুলো এখন উপর করে রাখবো। ওকে বলছিলাম তুই এগুলো রাখ, তুই চান করে নে, তো কিছুতেই কোনো কথা শুনবে না। আর দিদিরা আজ বাড়ি চলে যাচ্ছে, দুটো দিন নির্ভয়ে সমস্ত কাজবাজ এবং কি মানে অনেক দিন পর আজকে মাথা শ্যাম্পু করে অনেকটা সময় নিয়ে স্নানটাও করতে পেরেছি। তা না হলে তো ওই তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, মামা সোনাকে ঘুম পাড়িয়ে আমি যাই স্নানে। এবার ব্যাপারটা কী হয় বলো তো, ভয়ে ভয়ে স্নান করতে হয়, কল চালালে ঘরে কী হচ্ছে, কান্না করছে নাকি, কোনো কিছুই আমি আওয়াজ পাই না। তাই মানে খুব তাড়াতাড়ি সব কিছু করতে হয়, সময় নিয়ে যে কোনো কিছু করা সেসব আমি কিছুই করতে পারি না। তো এই কটা দিন আমি একদম কি বলবো, নিশ্চিন্তাভাবে সমস্ত কাজবাজ করেছি, এমনকি স্নানটাও আমি নিশ্চিন্তাভাবে করতে পেরেছি। আমি শুক্রবারেই শ্যাম্পু করি, তবে দু সপ্তাহ হয়ে গেল জানো তো ওই শ্যাম্পু করতে পারি না, কারণ শ্যাম্পু করতে গেলে অনেকটা সময় লাগে। আর মামাম সোনাকে ঘুম পাড়িয়ে না অতটা সময় নিতে আমার ভীষণ ভয় লাগে, কারণ মামাম সোনা এখন বিছানার থেকে নিজেই নামতে চায়, ভয় লাগে যদি পড়ে যায়। তো ও না আবার ঘুম থেকে উঠেই নামার চেষ্টা করে, এবার ও তো নামতে পারে না, তো এই ভয়ে ভয়ে স্নান করতে হয়। দুটো দিন কোনো ভয় ছিল না। আর দিদি বলছিল খুব সাবধানে কাজ বাজ করবি, মামাম সোনাকে দেখে রাখিস, কারণ এই সময়টাই কিন্তু একটা কি বলবো একটু দুষ্টুমির সময়। আর এই দেখো দাদা বোনের দুষ্টু মিষ্টি কাণ্ড কারখানা। আর ওই দেখো আরেকজন জানালার ওখানে পা দিয়েছে, আর আমার ছেলে তো গরম লাগছে। তারপরে দিদির সঙ্গে একটা ভিডিও বানালাম। আর এই দেখো দিদিদের গাড়ি চলে এসেছে, মানে দিদিরা যে গাড়ি টোটোতে যাবে সেটা চলে এসেছে। ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে চারটা। অনেক বলছিলাম যে থাকার জন্য, দিদি বলছিল না, যেহেতু আবার ভর্তি শুরু হয়ে গেছে, শুরু হয়েছে মানে তিন তারিখ থেকে হয় হবে। আর এই দেখো টাটা দিয়ে দিচ্ছি।
আসো একটু, আসো আসো।
আমি
চলো বাড়ি আসি। মাকে টাটা দাও, বলো চলে যাচ্ছে।
টাটা। একটা আপি দাও, একটা আপি দাও।
কদিন বাড়িটা ভীষণ ভরা লাগছিল, দিদি চলে গেল, বাড়িটা আজ ফাঁকা ফাঁকা। আর এখানে দিদাও দাঁড়িয়েছিল, আর এই যে এখানে সবাই খেলছিল। আর ওই দেখো দেখতে দেখতে কত দূর চলে গেল। তো আজকে না ভীষণ খারাপ লাগছিল, তো ওরা চলে যাবে বলে। তো আর কি করা যাবে, মেয়েদের এই হচ্ছে জীবন। বিয়ের পর ওই ষোলো থেকে কুড়ি বছর বা থাকো বাবার বাড়ি, তারপর বাকি জীবনটা তো শ্বশুর বাড়িতেই। মানে বাবার বাড়িটা তখন হয়ে যায় অতিথির মতো। দিদি প্রথমে বাবার বাড়ি ঢুকেছিল, ওখান থেকে তারপরে আমাদের এখানে এসেছে। ওই তিন তিন তারিখ থেকে বই দিবে, তো এর এই কদিনই ছুটি ছিল। তো এই দিদি আর ভাগনার আসাতে বাড়িটা আমার পুরো গম গম করছিল, বাড়িটা এখন নিস্তব্ধ হয়ে গেছে। আবারও রান্না করে চলে আসলাম। এখন এই গন্ধপাতার রেসিপিটা সকালে রেডি করেছিলাম, সেটা রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো খায়নি, তো অনেকগুলোই গোলা বেশ ভেজেছিল, পরে দুপুরে আর ভাজা হয়নি। তো এখন ওই যে সিদ্ধ ভাত দিলাম, সিদ্ধ ভাত করলাম, আর আলু ভেজেছিলাম, আর এই যে পরোটা। ছেলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। কাল ছেলের আবার পরীক্ষা, কাল থেকে, কাল বাংলা পরীক্ষা। পড়তে গিয়েছিল, আসলো, আসার পর খাবার দিয়ে দিলাম, খেয়ে ঘুমিয়ে পড়লো। আর বাজে এখন কটা বলছি দাঁড়াও, দশটা সাঁইত্রিশ বাজে। আমি যে রান্নাঘরে বড়াটা ভাজবো, তার সঙ্গে সিদ্ধটাও মাখতে হবে। আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, পাতার সঙ্গে চাল, আতপ চাল। আতপ চাল দিয়ে বানালে বড়াগুলো বেশ মুচমুচে হয়। তবে আতপ চাল না থাকলে ময়দা দিয়ে বানালেও বেশ কিন্তু সঙ্গে সঙ্গে খেলে বা ভাজার পর একটু তেল দিয়ে কড়াইয়ে রেখে দিলে সেটাও কিন্তু ভালো মচমচাই থাকে। তো যখন ওই চাল বাটার সময় হয় না, তখন কিন্তু আমি ময়দা দিয়েই বানিয়ে দিই। বানানোর পর তেলে রেখে দিলে বেশ কিন্তু মচমচে থাকে অনেকটা সময় পর্যন্ত। আর এখানে অনেক কটা বড়া হলো। মামামের ওই ঠান্ডা লেগে গেছে, একটু পর পর ওই কলপারে যাবে আর মুরগি ধরবে, হাত ধোয়াতে হবে, এই করে করে ঠান্ডা লাগিয়ে ফেলেছে। আর দিদিরা বাড়ি চলে গেল আজ, বেশ বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, যে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। সিদ্ধটা মেখে নিলাম, আলুগুলো সব বের করলাম, কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ মাখবো।
আলুগুলো গরম তো, সেই কারণে কাঁটা চামচটা নিয়ে আলুগুলো একটু গালিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে আজকে সিদ্ধটা মেখে নেব। তোমাদের দাদাভাই শুকনো লঙ্কা দিয়ে খেতেই চায় না। শুকনো লঙ্কা দিয়ে সিদ্ধ মাখা খেতে ভালো লাগে, কিন্তু খাওয়া কিন্তু ভালো না, একটু ক্ষতি হয়। তো তোমাদের দাদাভাই শুকনো লঙ্কা দিয়ে মাখলেই বলবে আমার জন্য আলাদা করে কাঁচা লঙ্কা দিয়ে মাখবে। সেই কারণে আজকে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধটা মাখবো। এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই যে কতগুলো লঙ্কা দেখতে পাচ্ছ, বেশ ঝাল ঝাল করে সিদ্ধটা মেখে নেব। বড়াটা ভাজা হয়ে গেছে, সিদ্ধটা মাখলেই হয়ে যায়। সর্ষের তেল ঢেলে নিলাম আর লবণ। এবার পেঁয়াজ, লঙ্কা, তেল, লবণ সব কিছু এই যে ভালো করে মেখে তারপরে আলুটা মেখে নেব। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আবারও পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।